হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সবই তো চলে গেল, মাঝখান দিয়ে ভাইফোঁটাটাকে আমরা বাদ দিয়ে একটু ঘুরেও এলাম। এবারে আসছে আমাদের এখানে গোষ্ঠ আর ছট পূজা। তো ছট পূজাও অলরেডি হয়ে গেছে কালকে, আজকে হচ্ছে মাঝখানে গ্যাপ, আর কালকে হচ্ছে গোষ্ঠ। তো সে কারণেই ভাবছি কালকে আমার গোপুসোনাদেরকে নিয়ে একটু বেরোবো গোষ্ঠ র্যালিতে। তো তার জন্য কিন্তু আমাদেরকে একটা টোটো রিজার্ভ করতে হয়েছে, আর সেই কারণে আজকে গোপুসোনাকে স্নানটা আমরা করিয়ে রাখবো। যেহেতু বড় গোপু আজকে আমাদের বাড়িতে প্রথম স্নান করবে, সে কারণে এত আয়োজন। তো যাই হোক, প্রথমে ছাদে এসে আগে ছাদটাকে ভালো করে দেখিনি। এই যে শেষ একটা মৌসুমি রয়েছে, তুলতে আর কিছুতে ইচ্ছে করছে না। আর দেখুন এই কচুর পাতাগুলো এত ভালো লাগে দেখতে। ওই দেখুন ওইদিকে আবার স্থলপদ্মের গাছে দুটো স্থলপদ্ম আজকে অলরেডি ফুটে গেছে। এই দেখুন একটা এই যে এটা, আর একটা হচ্ছে এ পাশে রয়েছে। যাই হোক, ফুলগুলো তোলা হয়ে গেছে, সমস্ত ফুল টুল তুলে তারপর এসছি একটু ছাদে ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। এই দেখুন কামিনী ফুলটা ফুটেছে। বহুদিনের শখ ছিল একটা কামিনী ফুলের গাছ লাগাবো। ছোটবেলায় যেমনটা দেখতাম কামিনী ফুলের এত সুন্দর সেন্ট, তবে এই গাছের ফুলটা সেরকম একটা সেন্ট আর পাচ্ছি না। এই যে ছাদ বাগান ঘুরে ঠাকুর ঘরে চলে এসেছি। এখানে সমস্ত ফুল জোগাড় করা হয়ে গেছে। আর গোপুসোনাকে স্নান করানোর মতো আজ আর গামলা নেই, নিয়েছি বড় একটা থাল। এই যে দেখেছেন আমার ফুলগুলো, কত রকমের ফুল রয়েছে এখানে। স্থলপদ্মগুলো এত বড় বড়, এখানে রয়েছে শেফালি, নীলকণ্ঠ, স্থলপদ্ম, কাটামুকুট, রঙ্গন ফুল, আরো অনেক রকমের। দেখুন একটা জবাও ফুটেছিল, সেটাও নিয়েছি। আর যত রকমের ফুল রয়েছে এখানে সব কিন্তু আমার গাছে, একটাও কিন্তু বাইরে থেকে বা কেনা নয়। তো যাই হোক, চলুন এবার গপুকে স্নানের আয়োজন করি। তার জন্য এই থালটাতেই প্রথমেই আঁকিয়ে নিচ্ছি একটা ওম, আর সেখানে দিয়ে দেবো চন্দন আর তুলসী। এটা চন্দন দিয়েই আঁকালাম আমি। এই চন্দনটা হচ্ছে গোপী চন্দন, যেটা আমি বৃন্দাবন থেকে এনেছিলাম, সেটাই এখন আমি আমার গোপুসোনাদেরকে সবসময় ব্যবহার করাই। এই যে গোপুসোনাকে এখানে বসিয়ে নিয়েছি, তবে আজকে বড় গপুকে স্নান করাবো। সকালে পুজো হয়ে গেছে, মেজো আর ছোটর কিন্তু স্নান হয়ে গেছে। তবে এখন যাকে মেজো গপু বলছি সে তো আপনাদেরকে বলেইছি, সেই ছিল আগে আমার বড় গপু। এখন যেহেতু এই গোপালকে নিয়ে এসেছি সে কারণে এখন ও হয়ে গেছে মেজো। ওর জন্য পঞ্চামৃত রেডি করেছিলাম, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে, সেখানে একটু তুলসী পাতা দিয়ে, সেটা দিয়ে কিন্তু গপুকে স্নান করাবো। এর আগের ভিডিওতে তো আপনাদেরকে দেখালামই গপুকে যে প্রথমে এনে বসালাম, তখন গপুকে একটা নতুন জামা এনে পরিয়েছিলাম। আর যেহেতু স্নান করাচ্ছি, আর গপুরও কিন্তু জামা আমাদের কাছে স্টকে নেই, আর মেজো গপুর কোনো জামাই ওর হবে না, তো সে কারণে আমার হাজবেন্ডকে বলেছিলাম একটা জামা এনে দিতে ফিতে বাঁধা, যেহেতু গরম সে কারণে।
তো যাই হোক, তখন একটা ফিতে বাঁধা জামা এনে দিয়েছে, সেটাই আজকে স্নান করিয়ে পরাবো। দেখেছেন কি সুন্দরভাবে বসে আছে। আর আমার তো এমন মনে হচ্ছিল যেন আমার সামনে আমি কোনো বাচ্চাকে বসিয়ে স্নান করাচ্ছি। যাই হোক, গপুও তো আমার সন্তান সমতুল্যই। স্নান হয়ে গেছে, এবার ওকে ভালো করে একটু মুছিয়ে নেব। তারপরে এই যে এই টুলটাতে বসিয়েছি, যেটা কিনেছিলাম রথের মেলা থেকে, সেটা প্রথমে এখানে বসিয়ে ওকে একটু সাজুগুজু করাবো। তারপরে কিন্তু ওকে নিয়ে যাব আমি ওই যেখানে বসিয়েছিলাম সেখানে। এই যে জামাটা পরিয়ে নিচ্ছি। তবে একটু ভাবছি জানেন, কাল যে ওকে গোষ্ঠতে নিয়ে বের হবো, ওকে কিভাবে সাজাবো, ও তো সেরকম কিছু নেই। তবে যাই হোক, ওই যে ওকে প্যান্টটাও পরিয়ে নিয়ে চলে এলাম। তবে ওকে পুজো টুজো করে আমি যাব বাবার বাড়িতে, সেখানে আমার ঠাকুমা, দিদা, পিসিরা সবাই আসবে। তো সে কারণে মা আমাদেরকেও বললো চলে যেতে। তো আজকে যেহেতু ওর জন্য কোনো গয়নাগাটি কিছুই আমার কাছে নেই, সে কারণে আজকে আমার গাছের থেকে এই মাধবীলতার ফুলগুলো তুলে সেগুলো দিয়েই ওকে সাজিয়েছি। আর ভাবছি বিকালে যাব ওর জন্য একটু চুড়িমালা, কানের এসব জিনিসপত্র কিনতে। আর সেই সাথে ওই যে বাবার বাড়ি যাব, সেখানে একটা দোকান রয়েছে, সেই দোকান থেকে ওর জন্য একটা সুন্দর জামা কেনার ইচ্ছে আছে। অবশ্য ইচ্ছে না, আমাকে কিনতেই হবে। এই দেখুন ওর হাতে লাড্ডুটা দিচ্ছি, কিন্তু ওর যেন কিছুতেই লাড্ডুটা আর পছন্দ না, ওর বোধহয় অন্য কিছুতেই মন বসেছিল। তো যাই হোক, এনেছিল একটা রসকদম, সেটা ওর হাতে একবারে দিতেই যেন ধরে নিয়েছে। এটাই ওর হয়তো ইচ্ছে ছিল। যেটা বলছিলাম, ওর জন্য আজকে কিনতেই হবে একটা জামা, কারণ কাল যখন ও ঘুরতে যাবে তখন কি জামা পরে যাবে বলুন তো? এগুলো জামা তো আর ওকে পরিয়ে নিয়ে বাইরে যাওয়া যায় না। তো সে কারণেই একটা ভালো জামা কিনবো আজকে। এই যে আজকে গোপুসোনাদের জন্য আনা হয়েছে দই মিষ্টি, সে কারণে কিন্তু আমি সব গোপুদেরকে একসঙ্গেই ভোগ দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমার বাবার বাড়িতে। তিনজনেই যাবো এখন একসাথে। হাজবেন্ডও পাখিগুলোকে খাবার দাবার দিয়ে নিচ্ছে, তারপরেই তিনজনে যাব একসাথে। এই দেখুন বেরিয়ে পড়েছি, রাস্তাতেই আছি। এখন আসছি আমরা দেবীনগর কালীবাড়ি, আপনারা অনেকেই তো নাম শুনেছেন। তো সেখানে আমার মেজ গপুরও আমাদের বাড়িতে আসার তিন বছর হতে চললো, তবে ওকেও কখনো নিয়ে বেরোনো হয়নি। আর যে ছোট গপু রয়েছে সেও কিন্তু আমাদের বাড়ির একশো বছরের পুরনো ঠাকুর, তবে ও কখনো গোষ্ঠীতে বেরিয়েছে বলে আমি অন্তত শুনিনি। তো তাই ভাবছি তিনজনকে একসঙ্গে নিয়ে এবারে প্রথমবার রায়গঞ্জের রাস্তা দেখাবো। চলে এসেছি বাবার বাড়িতে। ওই দেখুন সকলে মিলে এখানে বসে বসে গল্প করছে। চলুন আপনাদের সঙ্গে একবার সবাইকে পরিচয় করিয়ে দিই।
এই যে এটা হচ্ছে আমার ছোট ঠাকুমা, হাত দেখাও। ওইটা হচ্ছে আমার আর এক দিদা, আমার বাবার মামি, আর এটা হচ্ছে মাসি, আর এটা হচ্ছে আমার পিসি, আর এটা আমার আর এক পিসি, মানে ওই পিসিরই বোন, আর এটা হচ্ছে, এটাও বোন হবে আমার, বলো, আমার কাকুর মেয়ে।
আর মেশিনে বসে তোমার বাবা শ্বাসকষ্ট।
আর আমার বাবা হচ্ছে শ্বাসকষ্টের মেশিন নিয়ে বসে আছে। কই হ্যালো বেবি।
দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে তারপরে বেরিয়েছি আমি আর আমার বোন দুজনে মিলে। ওই যে গোপুসোনা জামা কিনতে যাবো বলেছিলাম, সেখানে আমাদের বাড়ির থেকে একদমই কাছে, এই রাস্তাটা একদম শেষ মাথায়। এই যে চলে এসেছি দোকানে। তবে আসার আগে থেকে ভাবছিলাম কি কিনবো, এখান থেকে ভাবছি একটা ওড়না নেবো আর এই মুকুটটা নেবো, যদি ঠিক হয় তবে রাখবো, না হয়তো রিটার্ন করে দেবো। তো ওড়নাগুলো অনেকগুলোই দেখলাম, আর হ্যাঁ আমি পছন্দ করে একটা জামাও নিয়েছি। দাঁড়ান আপনাদেরকে একবার দেখাই। এই যে এই হলুদ জামাটা আমি লাস্টে পছন্দ করে নিলাম। প্রচুর জামা দেখলাম, দাম টামেরও তো ব্যাপার থাকে বলুন, তো সে সব কিছু দিক থেকে মানানসই করে সুন্দর দেখে এই জামাটা সব থেকে বেশি আমার সব দিক থেকেই হয়ে গেল। তো যাই হোক এই জামাটা নিলাম। এই যে এটার সাথে রয়েছে এই ব্লাউজের পিসের মতো একটা আপার পার্ট, আর সাথে রয়েছে ওড়না। এই যে চলুন, সুন্দর সুন্দর জামার প্রচুর কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে বেনারসির মধ্যে, ইচ্ছে আছে রাধাষ্টমীর সময় এগুলো নেবার। এত সুন্দর সুন্দর জামা দেখে খালি মনে হচ্ছিল কোনটা নেব কোনটা রাখবো। তো যাই হোক, এত জামা তো আর এখনই নেওয়া সম্ভব নয়, এক একটা দামও রয়েছে সাতশো আটশো ছশো এরকম। চলুন তবে জামাগুলো আপনারা দেখুন, আর ভিডিওটাও আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। মানে কাল যে আমি গোপুসোনাকে নিয়ে গোষ্ঠোৎসবে বেরোবো সেটারই ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সকলে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।